বড়যাত্রাপুর জিপি সভানেত্রী হিসেবে নির্বাচিত হলেন সইদা হানিফা খাতুন। বড়খোলা উন্নয়ন খণ্ডের অন্তর্গত বিরানব্বই নম্বর বড়যাত্রাপুর গ্রাম পঞ্চায়েতে নতুন সভানেত্রী ও উপসভাপতির নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বড়খোলা ব্লক অফিসের মাল্টিপারপাস হলে অনুষ্ঠিত গ্রুপ সভায় সর্বসম্মতিক্রমে সভানেত্রী পদে নির্বাচিত হন এক নম্বর গ্রুপ সদস্যা সইদা হানিফা খাতুন। পাশাপাশি উপসভাপতি পদে নির্বাচিত হন সাত নম্বর গ্রুপ সদস্য বাবুল হোসেন বড়ভূইয়া। দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অরুণ জ্যোতি দাস সরকারি নিয়ম অনুযায়ী প্রথমে সকল গ্রুপ সদস্যকে শপথ পাঠ করান। এরপর সভানেত্রী ও উপসভাপতির নাম প্রস্তাব ও সমর্থনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। ভোটাভুটির প্রয়োজন পড়েনি, কারণ উপস্থিত সদস্যরা এক বাক্যে সমর্থন জানান। নির্বাচন প্রক্রিয়ায় সহযোগিতা করেন ব্লকের সহকারী বিডিও বিজিত সিনহা, জিপি সচিব কালামউদ্দিন আহমেদ এবং জিআরএস মৌসুমী ঘোষ। শান্তিপূর্ণ ও নিয়ম মাফিকভাবে নতুন নেতৃত্ব গঠনের জন্য বড়যাত্রাপুরের গ্রুপ সদস্যদের ভূয়সী প্রশংসা করেছেন এলাকার বিশিষ্ট জনেরা। ব্যুরো রিপোর্ট, রেদওয়ানুদ্দিন লস্কর, Sangbad Bangla.
এবং এখানে উপস্থিত আমাদের বড়খলা কনস্টিটুয়েন্সি থেকে আগত বিভিন্ন জিপি থেকে পঞ্চায়েত নির্বাচিত নির্বাচন করা হয়েছে। দশজন গ্রুপ সদস্য, নয়জন গ্রুপ সদস্য তারা একত্রিত হয়ে একজনকে সাপোর্ট দিয়েছে। সেটার পিছনে আমার মনে হয় বরযাত্রাপুরের জনসাধারণ, সজাগ জনসাধারণ, তাদের হাত আছে। এবং আমি মনে করি যে এইভাবে যে একত্রিত হয়ে উন্নয়নের স্বার্থে যে দশজন মেম্বার একত্রিত হয়ে তারা ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টকে সিলেকশন দিয়েছে, ঠিক তদ্রূপভাবে ভবিষ্যতে যাতে উন্নয়নের ক্ষেত্রে তারা একত্রিত থাকে এবং আমরা আশাবাদী যে উন্নয়নও আমার মনে হয় অন্যান্য জিপি থেকে ভালো উন্নয়নও হবে। আর যারা সিলেকশন যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে তারা ধন্যবাদ, ধন্যবাদের আজকে তারাই পাত্র, তাদেরকেই ধন্যবাদ দিতে হয় যারা বিভিন্ন ধরনের পোস্ট পোস্টে তাদের আশা ছিল, তারা হয়তো তাদেরকে প্রজেক্ট করেছিল, কিন্তু তারপর
আছেন এই এই মানে বড়যাত্রাপুর জিপির যতটুক আমাদের তরফ থেকে আপনাদের সাহায্য সহযোগিতার দরকার হয় হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সঙ্গে থাকবো। আর এখানে যারা আপনাদের অনুগামী হয়ে যারা এসেছেন, সর্বপ্রথমে ওদের হয়ে আপনারা লক্ষ্য রেখে আগামী পাঁচ বছর যাতে আপনাদের কাজকর্মের প্রক্রিয়াটা চলবেন। এবং বিশেষ অনুরোধ, যেহেতু এখানে আমাদের সার্কেল অফিসার মহোদয় আছেন, বিডিও এখানে অ্যাট প্রেজেন্ট উনি অ্যাবসেন্ট। আমার একটা একজন জনপ্রতিনিধি হিসাবে, যদিও সরকার কর্তৃপক্ষে এখনও আমরা কিন্তু সার্টিফিকেট পাইনি, কিন্তু একজন ইলেক্টেড জনপ্রতিনিধি হিসাবে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, এ এটাকে আমরা সবসময় মাল্টিপারপাস বিল্ডিং হিসাবে আমরা ধরে নেই এবং অনেক বড় বড় প্রোগ্রাম হয়, যখন বড় বড় অফিসিয়ালরা, মন্ত্রীরা যখন আসেন তখন ওরা জেনারেটর, ফ্যান ট্যানের ব্যবস্থা করে দেন। কিন্তু আজকে মানে দুর্ভাগ্যজনক একটা বিষয়, এই অঞ্চলের গোটা বরখোলা সমষ্টির যারা আম জনসাধারণ আসবে ওদের জন্য আপনারা কি ব্যবস্থা করলেন? আমি তো একজন জনপ্রতিনিধি বাদ দেন, কিন্তু এই যে ফ্যানগুলা, ফ্যান নাই, লাইট নাই, এই অকেজো অবস্থায় এমন সাফোকেশন হচ্ছে, আমার যদি হচ্ছে তাহলে সবার হবে। আমার নিশ্চয়ই এই ব্লকে বিগত দিনে এপির ফান্ড ছিল, ইনফ্রাস্ট্রাকচারের ফান্ড আসে, নিজেও তো পঞ্চায়েত রাজের সিস্টেমে বিগত দিনে জড়িত ছিলাম। আমার বিশেষ অনুরোধ থাকবে অতি সত্বর যাতে এটার একটা সমাধান করেন। আগামী দিনে অনেক বড় বড় প্রোগ্রাম হবে এখানে। সব সময় দেখেছি বড়খলার যতগুলা প্রোগ্রাম হয় এটাকে কেন্দ্রবিন্দু করে এই জায়গাতে সবসময় প্রোগ্রাম হয়। আমি সবার তরফ থেকে, এটা শুধু আমার ব্যক্তিগত না, আপনারা আমার সঙ্গে মত আসেন নিয়ে এই হলটা যদি আপনারা যেহেতু মানে পাবলিকের স্বার্থে আমি এই কথাটা বলছি, আপনারা যদি এই হলটা যদি একটু রিপেয়ারিংয়ের দিকে লক্ষ্য করেন তাহলে।